বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পূর্বেকার কোনো এক ব্যক্তির রুহের সঙ্গে ফেরেশতারা দেখা করে। দেখা করার পরে তাকে জিজ্ঞেস করে যে তুমি কি কোনো ভালো কাজ করেছো দুনিয়ায়? লোকটি তখন বলে যে আমি তো কোনো ভালো কাজ করি নাই। এরপর ফেরেশতারা তাকে আবার জিজ্ঞেস করে যে তুমি চিন্তা করে দেখো যে আসলে তুমি কোনো ভালো কাজ করেছো কিনা। এরপর লোকটি জবাবে বলে যে হ্যাঁ, আমি একটি কাজ করতাম দুনিয়াতে, সেটা হলো আমার অনেক টাকা পয়সা ছিল, আমি ধনী মানুষ হওয়ার কারণে মানুষকে ঋণ দিতাম, গরিব অসহায় মানুষকে কর্জে হাসানা দান করতাম, দিতাম। তো যখন ঋণ আদায় করার সময় হতো তখন আমি আমার কর্মচারীদেরকে তাদের কাছে পাঠাতাম সেই ঋণের টাকা উঠানোর জন্য, এবং তাদেরকে বলে দিতাম যে যারা এই মুহূর্তে ঋণ পরিশোধ করতে পারবে না তাদেরকে তোমরা সময় দিবে, এবং যারা ঋণ পরিশোধ করতে অক্ষম, দিতে পারছে না, তাদেরকে তোমরা মাফ করে দেবে। এই ঘটনা শুনে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই আমলনামা পেশ করবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এরকম ভালো কাজ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।